আমি জানতাম যে আজকেই শ্রাবণ মাসের প্রথম সোমবার, তার জন্য সকাল থেকে সমস্ত কিছু নিরামিষ তৈরি করেছি। যেহেতু কর্তামশাই সকালবেলা চলে যায় অফিসে, তাকে ভাত দিয়ে দিই সকালবেলা খাওয়ার জন্য, তার বাইরে দুপুরে খাওয়ার জন্য রেডি থাকে খাবার। যেহেতু আজকে সমস্ত কিছু নিরামিষই তৈরি করব ভেবেছিলাম, তাই আজকে অনেক সকালবেলা ঘুম থেকে উঠে তৈরি করলাম প্রথমে কাঁচা মুগের ডাল, আর তার সাথে তৈরি করছিলাম একটু আলু চচ্চড়ি। আলুটা ওই সামান্য একটু কালো জিরা ফোড়ন দিয়ে আর লঙ্কা চিড়ে আলুটাকে ভেজে নিয়ে নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা টমেটো দিয়েছিলাম আর নুন মিষ্টি দিয়ে মাখা মাখা করে নামিয়েছিলাম। আর তার সাথে করেছিলাম এই কাঁচা মুগের ডালটা। মুগ ডালটা আগে থেকে সেদ্ধ করে নামিয়ে কড়াইয়ের মধ্যে রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা দিয়ে নুন মিষ্টি হলুদ দিয়ে নামিয়েছিলাম। এই ডালটাও ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর সবশেষে বেশ খানিকটা ঘি দিয়েছিলাম। আর বানিয়েছিলাম পনিরের সবজি। পনিরটাকে বেশ ভালো মতন একটু লাল লাল করে নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখে দিয়ে একটা মশলা তৈরি করেছিলাম, কিন্তু কোনো রকমের কোনো বাটা মশলা ব্যবহার করিনি পনিরের মধ্যে। মোটামুটি 2 চামচের মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বেশি দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে একটা জল, মানে সেই মশলাটার একটা গুলে নিয়ে জল দিয়ে তারপরে দিয়েছি। পনিরটা তুলে নিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটাকে নুন হলুদ দিয়ে ভেজে তারপরে যে মশলা গোলা যে বাটিটার মধ্যে রেখেছিলাম জলটা, সেটা দিয়ে দিয়েছিলাম। আর একটা টমেটো দিয়ে বেশ অনেকক্ষণ ধরে ভেজেছিলাম, যতক্ষণ না পর্যন্ত সাইড থেকে তেলটা ছেড়ে দিয়েছে ততক্ষণ ভাজতে হবে। এই পনিরের সবজিটা না ভীষণ ভালো লাগে খেতে জানো, সেটা ভাত দিয়ে হোক বা রুটি পরোটার সাথে বা ধরে নাও লুচির সাথে, সব কিছুর সাথেই ভীষণ ভালো লাগে খেতে। আজকে আমি একদমই জানতাম না যে আজকে প্রথম সোমবার না, সামনের সপ্তাহ থেকে প্রথম সোমবার শুরু শ্রাবণের। সবাই যেহেতু আমাদের এখানে পুজো করছে, তাই আমি ভেবেছিলাম আজকেই মনে হয় প্রথম সোমবার, তাই সমস্ত কিছু নিরামিষই তৈরি করেছি। কালকে থেকে ভেবে রেখেছিলাম আজকে যেহেতু শিবের মাথায় জল দেব, তাই সকাল থেকে কোনো কিছুই খাবো না। শুধুমাত্র 2 কাপ চা খেয়েছিলাম আর অল্প একটু লেবুর শরবত বানিয়ে খেয়েছিলাম। পরে মার সাথে কথা যখন হচ্ছিল তখনই মা জানিয়ে দেয় আজকে নাকি প্রথম সোমবার না। কিন্তু যাই হোক, সব কিছু যখন ঠাকুরের নামে তৈরি করছি, আজকে প্ল্যান করেইছিলাম ঠাকুরকে একটু বেলপাতা দিয়ে পুজোটা দিয়ে দেব। প্রথম সোমবার না তো কি হয়েছে, ভক্তি ভরে যখন একটু মনটা চাইছে, তাই আজকে শিবের মাথায় ঘি মধু দুধ দিয়ে ভালো মতো স্নান করিয়ে বেলপাতা দিয়ে সমস্ত কিছু নিয়ম করে পুজোটা দিয়েইছিলাম। আজকের দিনটা এভাবেই কাটলো, তাই পরের সোমবার থেকে নিষ্ঠা ভরে আবারও পুজো শুরু করব শ্রাবণ মাসের।